আমাদের যে মস্তিষ্কে যে রক্ত চলাচল হয়, রক্ত চলাচল যখন ব্যাঘাত ঘটে সেটাকে আমরা সাধারণত স্ট্রোক বলে থাকি। স্ট্রোকের দুটা ভাগ আছে, একটা হচ্ছে যে রক্ত জমাট বাঁধা, একটা হচ্ছে রক্ত। সবচেয়ে কমন হচ্ছে রক্ত জমাট বাঁধা, এটা সাধারণত ম্যাক্সিমাম 85% মানুষের হয়, আর বাকিটা হচ্ছে রক্তক্ষরণ। তো রক্তক্ষরণটা হচ্ছে যে যদি যাদের প্রেশার থাকে সাধারণত তাদের ক্ষেত্রে দেখা গেছে যে হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে যেটা হয় এই রক্তক্ষরণটা হয়। আর ইসকেমিক স্ট্রোক যেটা রক্ত জমাট বাঁধে, এটা সাধারণত অনেকগুলো কারণ আছে। আমি ডাক্তার মোহাম্মদ মনসুর আহমেদ কায়সার, MBBS, বিসিএস স্বাস্থ্য, MD নিউরোলজি। তো আমি আপনাদের কাছে স্ট্রোক সম্বন্ধে বলবো। স্ট্রোক বলতে আমরা কি বুঝি? ব্রেনে আমাদের যে মস্তিষ্কে যে রক্ত চলাচল হয়, রক্ত চলাচল যখন ব্যাঘাত ঘটে সেটাকে আমরা সাধারণত স্ট্রোক বলে থাকি। তো স্ট্রোক এটা সাধারণত ভাস্কুলার কজ। তো স্ট্রোকের দুটা ভাগ আছে, একটা হচ্ছে যে রক্ত জমাট বাঁধা, একটা হচ্ছে রক্ত। তো রক্ত সবচেয়ে কমন হচ্ছে রক্ত জমাট বাঁধা, এটা সাধারণত ম্যাক্সিমাম 85% মানুষের হয়, আর বাকিটা হচ্ছে রক্তক্ষরণ। তো রক্তক্ষরণটা হচ্ছে যে যদি যাদের প্রেশার থাকে সাধারণত তাদের ক্ষেত্রে দেখা গেছে যে হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে যেটা হয় এই রক্তক্ষরণটা হয়। আর ইসকেমিক স্ট্রোক যেটা রক্ত জমাট বাঁধে, এটা সাধারণত অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে যে আমাদের যদি রক্তনালীতে চর্বি জমে যায়, রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে, বা দেখা গেছে যে আমাদের হার্টের সমস্যা আছে, কার্ডিও এম্বোলিক বলে, হার্ট থেকে কোনো একটা জমাট বাঁধা রক্ত যদি ব্রেনে চলে যায়, এটা সাধারণত দেখা গেছে যদি কারো হার্টের সমস্যা থাকে, যেটাকে আমরা অনেক সময় অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বলে, হার্টের রিদম উনিশ বিশ ওঠানামা করে বা রিদমটা ছন্দে নেয়, তখনই কোনো একটা ইম্বোলা থ্রম্বাস হয়, যেটা রক্ত জমাট বাঁধে, সেটা যখন ব্রেনে চলে যায় তখন সাধারণত রক্ত জমাট বাঁধা স্ট্রোকটা হয়। আর হচ্ছে যে এই ধরনের স্ট্রোকের সমলক্ষণটা কি? স্ট্রোকের লক্ষণ হচ্ছে যে এটা ফার্স্ট বলে, মানে যদি শরীরের কোনো পাশ অবশ হয়ে যায়, হাত কথা বেজে যাচ্ছে, স্পিচ স্লারিং হয়ে যাচ্ছে, তাহলে আমাকে বুঝতে হবে যে এটা স্ট্রোক হয়েছে এবং এই পেশেন্টকে আমাকে অতি সত্বর হাসপাতালে নিয়ে আসতে হবে। এবং দেখা গেছে যে কিছু আছে যে আবার টিআইএ বলি আমরা, যেটা কিনা থাকার পর 15 মিনিট ধরে একটা হাত অবশ, সাথে সাথে ভালো হয়ে যায়, তাহলে সেটা টিআইএ। এবং টিআইএ কিন্তু ঝুঁকি আরো বেশি স্ট্রোকে। তো স্ট্রোকের যেটা হচ্ছে যে ইসকেমিক স্ট্রোক, এগুলো রিস্ক ফ্যাক্টর আছে, বয়স একটা রিস্ক ফ্যাক্টর, তারপর হচ্ছে যে এটা সাধারণত পুরুষদের বেশি হয়, তারপর হচ্ছে যদি ডায়াবেটিস, প্রেশার, কিডনির সমস্যা, হার্টের সমস্যা বা চর্বি বেশি থাকে তাহলে হতে পারে। আর এগুলো রিস্ক ফ্যাক্টর সাধারণত ইসকেমিক হেমোরেজিক দুইজনের ক্ষেত্রে বেশি, তবে ইসকেমিকের ক্ষেত্রে মানে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রেই এই ধরনের ঝুঁকিটা বেশি। তার মানে এইসব রোগীর ক্ষেত্রে আমার ডায়াবেটিস, প্রেশার পরিমাপ করতে হবে এবং নিয়ন্ত্রণে রাখতে হবে। আর এছাড়া হচ্ছে যে হিট স্ট্রোক বলতে তো আসলে আমরা বলি হিট স্ট্রোক, কিন্তু এটা আসলে স্ট্রোক না। আবার হার্ট স্ট্রোক যেটা বলি এটা আসলে হার্টের অসুখ।
That means stroke হতে গেলে আপনাকে কোনো একটা পাশ অবশ হতে হবে, নাহলে কথা বাঁচতে হবে। আর এছাড়া ধরেন টিআই যেটা বললাম যে 15 মিনিট থাকে, এরপর ভালো হয়ে যায়, চোখে হয়তো বা দেখতে পারতেছে না, 15 মিনিট পরে চলে গেছে, ঠিক হয়ে গেছে, সেটা এক ধরনের টিআই বলি আমরা। আর হচ্ছে যে স্ট্রোক আরেকটা তো বললাম যেটা রক্তক্ষরণ হয়, যাদের অতিরিক্ত প্রেশার কন্ট্রোল নাই। এছাড়া আরো কিছু আছে যে ইয়াং স্ট্রোক বলে, যাদের 40 বছর কম হয়, এগুলো সাধারণত হার্টে কোনো যেটা ভালভুলার ডিজিজ, হার্টে কোনো যদি ভালভের সমস্যা থাকে বা চর্বি যদি বেশি থাকে। এছাড়া আরো কিছু রোগ আছে, কানেকটিভ টিস্যু, এসএলই, থ্রম্বোফিলিয়া, হচ্ছে যে শরীরে যদি জমাট বাঁধা যে পরিমাণগুলো রক্ত জমাট বাঁধে, যারা কিনা রক্ত জমাট বাঁধতে দেয় না, তাদের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে এই ধরনের ঝুঁকি বাড়ে। আর এই ক্ষেত্রে আমাদের করণীয় যেটা বললাম যে একজনের যদি কোনো পাশে অবশ হয়ে যায় তাহলে অতিভাবে ভর্তি করা হয়, ছেলে এমআরআই করতে হবে, পরে যদি রক্তক্ষরণ হয় তাহলে এক ধরনের চিকিৎসা, রক্ত জমাট বাঁধা হলে আরেক ধরনের চিকিৎসা। আর এইসব রোগী দেখা গেছে অনেক সময় খেতে পারে না, মানে খাবার খেলে কাশি দেয়, তাহলে আমাকে চেষ্টা করতে হবে রোগীকে খাবারের সময় যদি কাশি দেয় খাবার না খাওয়া, সেক্ষেত্রে নল দিয়ে খাবার দিতে, নাহলে খাবার ফুসফুসে চলে যেয়ে সমস্যা হতে পারে। আর এছাড়া এই ধরনের স্ট্রোকের রোগীদের দেখা গেছে তারা অনেক সময় বিছানায় থাকে, বিছানায় থাকার কারণে গা হয়ে যায়, ব্রেড সোর, এছাড়া নিউমোনিয়া হয়, খিঁচুনি হয়। আমাদের এইসব নিয়ে লক্ষ্য রাখতে হবে, পায়ে যাতে ব্যায়াম করে, মনিটর ঠিক মতো করে ব্যায়াম করা হয়। তারপর হচ্ছে যে আর হিমোরেজিক স্ট্রোক হচ্ছে আমাকে প্রেশার কন্ট্রোলে রাখতে হবে, তো কন্ট্রোলে রাখতে হবে। আরেকটা আছে সাব অ্যারাকনয়েড হিমোরেজ, এটাও এক ধরনের স্ট্রোক। এটার ক্ষেত্রে দেখা গেছে যে আমাকে রোগীর কিছু রক্ত, যেটা রক্ত যে রক্ত নালী দেখা গেছে এখানে অ্যাবনর্মাল বলে একটা ভেসেল ডাইলেট হয়ে যায়, সেটার ক্ষেত্রে সেটা যখন ফেটে যায় তখন এই ধরনের সাব অ্যারাকনয়েড হিমোরেজ হয়। আর এগুলোতে সাধারণত খুব সিভিয়ার মাথা ব্যথা। আর ইস্কেমিক স্ট্রোক আর হিমোরেজিক স্ট্রোকের মধ্যে দেখা গেছে হিমোরেজিক স্ট্রোকের মধ্যে বমি বমি এগুলো সাধারণত বেশি থাকে। তো যাই হোক, এইসব রোগীর ক্ষেত্রে আমাকে অতি সত্বর হাসপাতালে ভর্তি করতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। এবং এইসব রোগীর ক্ষেত্রে আমাকে সিটি স্ক্যান এমআরআই করে তার রোগটা কনফার্ম করতে হবে, পরবর্তীতে পরীক্ষা করে যে কেন হয়েছে, হার্টের কারণে হয়েছে না রক্ত জমাট বাঁধা হয়েছে নাকি প্রেশারের কারণে হয়েছে, সেটা আমাকে ইভ্যালুয়েশন করতে হবে। ধন্যবাদ।